সবাইকে এটাই বলবো যে যারাই বাংলাদেশে ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করছেন তাদের জন্য এই অপরচুনিটিটা। মূল টার্গেটটাই হচ্ছে ইউরোপ নিয়ে কথা বলা এবং ইউরোপে যারা আসতে চায় তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আমি ইংল্যান্ড বেজ এবং ইউরোপের বিভিন্ন দেশে আমি ঘোরাঘুরি করি, বিভিন্ন দেশে অপরচুনিটি এক্সপ্লোর করি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা খুব নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমার সাথে আছে Moh Pro Consultancy র ফাউন্ডার মহিউদ্দিন ভাই, খুবই সাথে আছে আমাদের এলাইনা।
সাথে আলাইনা আছে আমাদের সাথে।
সো it's just একটা বার্নিং কোয়েশ্চেন I think আমার জন্য।
Say hello.
Okay, so Elaina, everybody hello. So just আমার মাথায় একটা বার্নিং কোয়েশ্চেন্স এসেছে, যেটা আমি চিন্তা করলাম যে মহিউদ্দিন ভাইকে জিজ্ঞেস করলে হয়তো উনি এটা একটা ভালো ইনসাইট আমাকে দিতে পারবে।
চলো। জি
সেটা হলো, বর্তমান সময় একটা ভিসার কথা প্রায় আমি শুনি এবং আমাকে অনেকে অনেক বলেছে, সেটা হলো Digital Nomad Visa.
জি
এখন এই ডিজিটাল নোম্যাড ভিসাটা কি, এ বিষয়ে মহিউদ্দিন ভাই আমাদেরকে জাস্ট ব্রিফ করবে।
জি জি।
আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। প্লিজ গো হেড ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি চমৎকার একটা যুগোপযোগী একটা টপিক নিয়ে এসেছেন, সেটা হচ্ছে Digital Nomad Visa.
হুম
আসলে অনেকেই জানেন না এই ডিজিটাল নোম্যাড ভিসাটা কি।
হুম
তো এই ডিজিটাল নোম্যাড ভিসাটা আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি যে এটা কাদের জন্য।
হুম
এটা হচ্ছে আমাদের ফ্রিল্যান্স ভাই বোনদের জন্য, যারা ফ্রিল্যান্সিং করে IT sector থেকে ইনকাম করছেন।
হুম গুড।
শুধু IT যে হবে তা না, মানে যে কোনো সেক্টরে যারা ফ্রিল্যান্স তারাই করতে পারবেন, কিন্তু এটা আইটিতে মূলত প্রেফার করা হয়।
হুম
যেমন ধরেন আমাদের অনেক ভাইয়ারা আছেন যারা এডিটিং করছেন, যারা আইটিতে সাইবার সিকিউরিটিতে বাংলাদেশে বসে আমেরিকান একটা কোম্পানির কাজ করছেন।
হুম রাইট।
অনেক বাংলাদেশি ভাই ব্রাদাররা আছে যারা বিভিন্ন সেক্টরে আইটির বাংলাদেশে বসেই কাজ করছেন।
হুম
তো যারা বাংলাদেশে বসে কাজ করেন, ডলার ইনকাম করেন, তাদের ইনকামটা যদি 3000 থেকে $5000 মান্থলি হয়ে থাকে, তাহলে ইউরোপের অনেকগুলো দেশ, এটা হচ্ছে গুড নিউজ, ইউরোপের একটা দেশ না, অনেকগুলো দেশ, যেমন গ্রিস, স্পেন, গ্রিস আছে, স্পেন আছে, তারপরে আরেকটা দেশ আছে সেটা হচ্ছে পর্তুগাল।
হুম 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 পর্তুগাল, আচ্ছা
হ্যাঁ, তারপরে আমি সবগুলো দেশের নাম বলতে পারছি না এই মুহূর্তে, কিন্তু অনেকগুলো অপশন আসছে। মোটামুটি বলা যায় সবগুলো দেশে এই ভিসাটা, ও এস্তোনিয়া দিচ্ছে, লিথুনিয়া দিচ্ছে, অনেক দেশ আছে, অনেক, একটা দুইটা অপশন না।
আচ্ছা। তার মানে ডিজিটাল নোম্যাড ভিসাটা শুধুমাত্র ইউরোপের দেশগুলোতেই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইউরোপের দেশগুলাতেই, না, নন ইউরোপে দিচ্ছে, বাট আমাদের যেহেতু মূল টার্গেটটাই হচ্ছে ইউরোপ নিয়ে কথা বলা এবং ইউরোপে যারা আসতে চায় তারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন।
আচ্ছা, হুম
আমি ইংল্যান্ড বেজ এবং ইউরোপের বিভিন্ন দেশে আমি ঘোরাঘুরি করি, বিভিন্ন দেশে অপরচুনিটি এক্সপ্লোর করি এবং যখন যে সুযোগ আসে সেটা আমি আমাদের ক্লায়েন্টেলের জন্য নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
সো সবাইকে এটাই বলবো যে যারাই বাংলাদেশে ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করছেন তাদের জন্য এই অপরচুনিটিটা, ঠিক আছে? এটাই Digital Nomad Visa. আপনারা যারা অলরেডি এই যে রেঞ্জটা 3000 থেকে $5000, এই রেঞ্জের মধ্যে যারা ইনকাম করছেন তাদের জন্য এটা পারফেক্ট একটা অপরচুনিটি, তাই না? আর যারা এই রেঞ্জের মধ্যে নেই তারা আপনাদের এই রেঞ্জের মধ্যে চলে আসলে আপনারাও এটা প্রসেস করতে পারবেন। আশা করি এই সুযোগটা সবাই কাজে লাগাবেন।
ধন্যবাদ মহিউদ্দিন ভাই, আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমি যে ইনসাইটটা আশা করেছি আসলে চলে আসছে, যেহেতু আমিও IT নিয়ে লং টাইম কাজ করছি। এখানে কিন্তু মহিউদ্দিন ভাইয়ের কথা কিন্তু দুইটা কি পয়েন্ট চলে আসছে। যারা বেসিক্যালি IT নিয়ে কাজ করছে অথবা ফ্রিল্যান্সার, হ্যাঁ, কিন্তু এবং আয়ের যেই ইয়েটা রেঞ্জটা, ওটা কিন্তু Around $5,000 মতো থাকতে হবে।
You're not supposed to say that. You said you can work all the world. Remember?
যদি $5,000 মতো থাকে দেন it is possible. যদি এটা মানে লেস দেন $5,000 নিচে হয় তাহলে কিন্তু এটা একটু ডিফিকাল্ট হবে। ধন্যবাদ সবাইকে।